আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, মালামালগুলো চলে আসছে, এক ট্রাক মাল। তো রাজ মাইকের যাবতীয় মালামালগুলো এই ট্রাকে লোড করা, তো এই আনলোড করবে এই ট্রাক থেকে মালগুলা। আপনাদের যাদের sound system, light, mic, mixture A to Z item লাগবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর কোন ভাই কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের সাউন্ডের নাম, লোকেশন সহ কমেন্ট করে জানাবেন। আর যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলা লাইক, কমেন্ট, শেয়ার করেন তাদের জন্য অনেকটাই ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করতেছি কি কি আইটেমগুলো আছে। নূরের হরেন আছে, তারপর টোয়ার অরিজিনাল শর্ট হরেন আছে, বক্সের স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, স্কেফোল্ডিং যেটা বলে, হেভি কোয়ালিটিটা আছে, এক সেট নিতে পারবেন। Battery charger, microphone stand, president stand, ভেকু stand, বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে। একটা প্রফেশনাল সাউন্ডের দোকানে যা যা থাকার প্রয়োজন সবকিছু এখানে আছে। আর আজকের ভিডিওটা অবশ্যই অনেক লং হবে, তো যাদের মালামাল প্রয়োজন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। অনেক ভাই কি করেন, দুই চার সেকেন্ড দশ সেকেন্ড ভিডিও দেখেই কল দেন, ভাই লটের মধ্যে কি কি আছে। ভাই আপনাদের দেখানোর জন্যই আমাদের এই ভিডিও করা, সম্পূর্ণ মাল দেখানোর জন্য। এখন আপনারা না দেখা যদি কল দেন, এটা খুবই দুঃখজনক বিষয়। বিভিন্ন ধরনের সেটগুলা পেয়ে যাবেন, আমি পর্যায়ক্রমে দেখাবো। আর আমাদের লোকেশনে চলে আসলে সবচেয়ে ভালো হয়, যারা আমাদের আশেপাশের জেলার ভাইরা আছেন লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। লোকেশনে আইসা আপনাদের পছন্দ অনুযায়ী যেমন ইচ্ছা মন চায় চেক করে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা অনেক দূর থেকে দেখতেছেন, যারা সেট আপ মালামাল নেবেন, পঞ্চাশ পিস মাইক নেবেন বা একশো পিস মাইক নেবেন, মাইক সেট আপ মেশিন সহ সরাসরি লোকেশনে আসবেন, আইসা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে যাবেন। আপনিও ক্লিয়ার, আমরাও ক্লিয়ার। কারণ কুরিয়ারে মাল দিলে অনেক ক্ষয়ক্ষতি হয়, অনেক ভাইয়ের সঙ্গে মন মালিন্য হয়, এটা খুবই দুঃখজনক বিষয়। সবচেয়ে ভালো হয় সরাসরি আসলে। বিভিন্ন ধরনের শর্ট হরেন আছে, লং হরেন গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমি বলবো আপনারা দুই চার সেকেন্ড দেখে আমার কেউ কল দিয়েন না ভাই, এটা খুবই বিরক্তকর একটা জিনিস। বারবার প্রশ্ন করেন যে ভাই এটা আছে কিনা, এটা আছে কিনা। ভাই যা আছে এক ট্রাক মাল সবগুলো আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় ব্যাটারি গুলা তো দেখলেন, হ্যামকোর ব্যাটারি আছে, ব্যাটারি চার্জার আছে আপনার, এগুলো আপনার আটচল্লিশ ভোল্টের, মানে তিনটা করে বারো ভোল্ট ব্যাটারি চার্জ দিতে পারবেন। হেভি কোয়ালিটি বানানো চার্জার, ওয়াটার দিয়ে বানানো চার্জার। এবং চার্জারের পরে হরেনের চোখ দেখতে পাচ্ছেন, বা হরেনও আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের হরেন আছে, ওয়াটার দিয়ে বানানো হরেন। লম্বা হরেনগুলো আছে একশো দশ পিস প্লাস, শর্ট হরেনগুলো আছে আপনার তিরিশ পিস প্লাস আছে। আপনাদের যার যেটা প্রয়োজন আইসা দেখে আপনারা চেক করে নিয়ে যাবেন। লোকেশন আসার জন্য অনুরোধ করব, কুরিয়ারের জন্য কেউ অপেক্ষা করবেন না। আর এই মালগুলা হয়তো আমরা এই সপ্তাহের মধ্যে কুরিয়ার করতে পারবো না, কারণ দোকানে একটু চাপ, অনেক মালামাল গোছানোর একটা ব্যাপার স্যাপার আছে। আর এই আনলোড করা মালগুলা যেভাবে সুন্দর করে দেখাইতে পারতেছি, মালগুলো যখন গোডাউনে ঢুকাইমু তখন কিন্তু আর এইভাবে দেখার সুযোগ থাকবো না, গোডাউনের জায়গারও একটা সংকট। এই জন্য আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আর এই হরেনগুলো হেভি কোয়ালিটি ওয়াটার দিয়ে বানানো হরেন আছে এবং মার্কেটের হরেন আছে। আপনারা আইসা আপনাদের মন মতো দেখে শুনে নিয়ে যাবেন। লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। লোকেশনে আগে আসলে আগে পাবেন, যারা পরে আসবেন যেগুলো থাকবে ওইগুলাই নিতে হবে। আর যারা কুরিয়ারের জন্য অপেক্ষামান থাকবেন, মালামাল থাকার পরে আপনাদের চয়েস হইলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন। পিতলের হেভি স্ট্যান্ড আছে, প্রেসিডেন্ট স্ট্যান্ড, ভেকু স্ট্যান্ড, বিভিন্ন ধরনের স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন। তো হরেনের পর্ব শেষ হইলে আমি ইউনিট, হেড, মিক্সচার এবং box A to Z item দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা অনেক লং হইতেছে, আর লং হইলেও কিছু করার নাই ভাই, কারণ আইটেমগুলো আপনাদের দেখানো হবে। এই জায়গায় মোট আপনার বান্ন থেকে তিপ্পান্ন ধরনের আইটেম আছে, লিস্ট অনুযায়ী মালামাল আছে। তো হরেনের পর্ব মোটামুটি শেষ। হরেনগুলো এই জন্যই দেখাইতেছি, গোডাউনে ঢুকাইলে ওইভাবে হয়তো আপনাদের দেখাইতে পারবো না। অনেক ভাই আবার ভিডিও কলে দেখতে চান, তো ভিডিও কলে তো আর সবকিছু দেখানো সম্ভব হয় না, এই জন্য একটু দেখানোর চেষ্টা করতেছি। টিউব লাইট আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড tube light, super star, click, Walton, M E P, এগুলা ব্র্যান্ডেড টিউব লাইট আছে, চাইলে নিতে পারবেন। আর মাল্টি বোর্ড আছে কিছু, হয়তো এগুলা ভিডিওতে যারা পরে দেখবেন বা আগে দেখবেন বোর্ডগুলো হয়তো আর দিতে পারবো না, কারণ অনেক ভাই মাল আনলোড করার সময় আসছে, তারা হয়তো নিব। তো বিভিন্ন মেশিন আছে, মেশিনগুলো আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। ডেল্টা নয় হাজারের কাছে চার পিস, স্ট্যান্ডার এক হাজার, স্ট্যান্ডার সাতশো এক, পাঁচশো এক, পাঁচশো দুই, আহুজা পনেরোশো ওয়াট, আহুজা আড়াইশো, পিয়ানো আড়াইশো বুস্টার, বিভিন্ন ধরনের মেশিন আছে। এগুলো আমি এগুলো আপনাদের আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই প্রিয় ভাইয়েরা, যারা সেট আপ মাল নেবেন, বারবার বলতেছি লোকেশনে আসবেন। লোকেশনে আইসা পছন্দ কইরা যেটা মনে ধরে নিতে পারবেন। আর লোকেশনে আসলে ডিসকাউন্ট পাবেন। আর লোকেশনে যারা আসবেন না, যারা কুরিয়ারের ভরসায় থাকবেন, ভাই এই এক সপ্তাহের মধ্যে কুরিয়ারে কোনো মাল দেওয়া সম্ভব না, কারণ ব্যস্ত আছি প্রচুর, কুরিয়ারে দেওয়া পসিবল হবে না। আর এক সপ্তাহ পরে মাল যেগুলো থাকবে ওইগুলাই হয়তো দেওয়া সম্ভব। আর কুরিয়ারে মালামাল দিলে মাল ক্ষতিগ্রস্ত হলে অনেক ভাইয়ের সঙ্গে মূল মালিন্য হয়। এই জন্য বলবো যাদের পর্যাপ্ত মালামাল দরকার লোকেশনে এসে পছন্দ করে নিয়ে যাবেন।
আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। আর এলইডি হেলিজেনগুলা দেখতেছেন বড়গুলা, এগুলো আপনারা পর্যাপ্ত আছে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। হিউজ পরিমাণ আলো আমরা চেক করছি, তো যাদের যেটা প্রয়োজন যোগাযোগ করবেন। আর আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জানি না আপনারা কতটুকু দেখতেছেন বা দেখা যাইতেছে, আর বাকিটুকু দেখার জন্য আপনারা লোকেশনে আসবেন। আর প্রচারের কিছু সেট আছে এমআরের, এগুলা লোকাল সেট, এগুলা একদম কম দামে পেয়ে যাবেন, একটা করে মাইক চালাইতে পারবেন। আর এদিকে মাইকের রিলে মেশিনগুলো আছে, মাইকের রিলে মেশিন, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই জায়গায় আহুজা মাস্টার কপি আড়াইশো ওয়াট, এটাও আছে, এটাও চাইলে নিতে পারবেন। এবং মিক্সচার আছে এই জায়গায়, আর এটা ষোলো চ্যানেল অরিজিনাল ইন্দোনেশিয়ানটা, এটা কিন্তু ভাই চাইনিজ কপি আছে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্দোনেশিয়ান, এটাও চাইলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই জায়গায় কিছু আহুজার ছোট সেট দেখতে পারবেন, প্রচারের আশি ওয়াট আছে, ষাট ওয়াট আছে, এবং গুঞ্জান আপনার আশি ওয়াট একটা সেট দেখানোর চেষ্টা করব। এটা আপনার মেটাল সেট, প্রচারের জন্য খুবই ভালো, তো যতটুকু দেখানো যায়। এবং পিয়ানো দুশো পঞ্চাশ ওয়াট বুস্টার, এটা তো আপনারা দেখছেনই। আর এখন দেখতে পাচ্ছেন স্ট্রেঞ্জারের পাঁচশো দুই, একদম সর্বপ্রথম মডেল, একদম ফ্রেশ, যদিও কালার ডিসকালার হয়েছে, ফার্স্ট মডেলের সেট একদম ফ্রেশ, শুধু ভলিউম চেঞ্জ। এই যে পাঁচশো এক, এটা আপডেট ভার্সনের, পাঁচশো ষোলো এটা আপডেট ভার্সনের। হ্যাঁ, এগুলো ফ্রেশ কন্ডিশন, যে মেশিনগুলো আছে সবগুলাই ফ্রেশ, এগুলোতে কোনো রকমে তাতাল টাচ পড়ে নাই, আনটাচ। তো যতটুকু দেখানো যাইতেছে আমি আপনাদের পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর সেট নামানো হইতেছে, একটা করে আনলোড করা হইতেছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন। বিভিন্ন সেট আছে, পাঁচশো দুই, পাঁচশো এক, পাঁচশো ষোলো, সাতশো এক, হুম, তারপরে এক হাজার, তারপর আহুজা পনেরোশো ওয়াট। এগুলো পর্যায়ক্রমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। প্রতিটা মাল আনলোড করা হইতেছে, আর বুঝতে পারতেছেন এক ট্রাক মাল, এগুলা আনলোড করার একটা সময়ের ব্যাপার, তো এই জন্য একবারে দেখাই দিতেছি যারা দূর থেকে দেখতেছেন। আর যারা আশেপাশে জেলার ভাইরা আছেন অবশ্যই লোকেশনে আসবেন, আইসা দেখা পছন্দ করে নিয়ে যাবেন, তাহলে সবচেয়ে ক্লিয়ার। আর একটা কথা বলে দিব, আমাদের কাছে কোনো নয় ছয় পাবেন না, যেটা যেমন ওইটা বলে বিক্রি করি। যেগুলা ফ্রেশ বলে দেই ফ্রেশ কন্ডিশন, যেগুলা কাজ হইছে ওইগুলা বলে দেই কাজ হইছে, যেগুলো আনটাচ আনটাচই পাবেন। নয় ছয় করে কোনো বিজনেস করি না, বিগত দিনেও করি নাই, করার ইচ্ছা নাই, যেমনটা বলবো তেমনই পাবেন। তো এই জন্যই লোকেশনে আসা সবচেয়ে ভালো। সাতশো এক একটা আছে আপাতত, আর একটা বিক্রি হয়ে গেছে অলরেডি, তো একটাই নিতে পারবেন। তো আমি যতটুকু পারি আপনাদের জেনুইনটা বলে বিক্রি করার চেষ্টা করি, কিন্তু যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন, যারা নতুন কাস্টমার আমাদের দোকানে আসবেন, একবার আসবেন, দ্বিতীয়বার আর আসতে হবে না, তখন থেকে কুরিয়ারে নিতে পারবেন। আর যারা সেট আপ মাল নেবেন অবশ্যই লোকেশনে চলে আসবেন। লোকেশনে আইসা যেমনটা মনে চায় পছন্দ কইরা লোড দিয়ে চেক করে নিয়ে যাবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকান বেলতলি বাজার রেলগেট। আর এই জায়গায় আহুজা পনেরোশো ওয়াট একটা মেশিন আছে, ফ্রেশ কন্ডিশন অরিজিনাল আহুজার পনেরোশো ওয়াট। যারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মাইক চালাবেন আপনারা এটা নিতে পারেন আহুজার। আর মাইক জগৎ আহুজার উপরে সেট নাই, যারা আহুজা সেট চালান আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই। এটার জন্য আলাদা ডেডিকেট ভিডিও দিব যদি সম্ভব হয়। তো বড় মেশিনের মধ্যে পনেরোশো ওয়াট আছে আহুজা, এবং স্ট্যান্ডার এক হাজার আছে, সাতশো ওয়াট আছে, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর অন্যান্য মালামাল আরো আছে, আরো পর্যায়ক্রমে দেখাবো। তো আমি বলবো সাউন্ড সিস্টেমের মাল যদি আপনারা এইভাবে বিক্রি করতে চান লট হিসাবে, যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিক্রি করতে চাইলে সরাসরি কল করবেন। আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে সাউন্ড সিস্টেমের মালামালগুলা লট হিসেবে ক্রয় বিক্রয় করে থাকি, কিনতেও পারবেন, বেচতেও পারবেন। আর এই জায়গায় ডেল্টা হেড দেখতে পাচ্ছেন, চারটা এ গ্রেডের হেড, একদম ফ্রেশ কন্ডিশন আনটাচ হেড। এগুলা মেলোডি থেকে ইনপুট করা ডেল্টা, মেমো সহ আছে। তো যাদের এই গ্রেডের ডেল্টা লাগবে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ভাই যে মালামালগুলো ইউজ করতো নর্মাল কোনো মাল ছিল না, কারণ ঢাকায় যারা দোকান করে লোকাল মাল দিয়ে বিজনেস চলে না, তো তারা এই গ্রেডের মালগুলো ইউজ করছে। তো আপনাদের চাহিদা মতো সেট আপ মালামালগুলো নিতে চাইলে সরাসরি লোকেশনে আসবেন এবং ইউনিটগুলো আপনাদের পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। হেডের পর্ব শেষ, এখন আপনাদের অসাধারণ একটা জিনিস দেখাবো, সাউন্ড প্রিয় ভাইদের ক্রাশ জাতীয় মিক্সচার ইয়ামাহা এমজিপি চব্বিশ X original Indonesian mixer, untouch new condition mixer, মাত্র তিন মাস বয়স। অনেক সাউন্ড প্রিয় ভাইদের এটা একটা স্বপ্ন এরকম একটা মিক্সচার ইউজ করার। নিউ কন্ডিশন, মাত্র তিন মাসের মতো ইউজ হয়েছে, তিন মাস বয়স, হাতে গোনা কয়েকটা প্রোগ্রাম ইউজ করছে, আনটাচ এমজিপি চব্বিশ এক্স অরিজিনাল ইন্দোনেশিয়ান মিক্সচার। তো যাদের প্রয়োজন হবে কল করবেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তো এটাও আপনারা চাইলে নিতে পারবেন। আমি বলবো এই মিক্সচারগুলো নিতে হইলে অবশ্যই লোকেশনে আসবেন, অসাধারণ কোয়ালিটির মিক্সচার, লোকেশনে আসবেন, সাউন্ড টেস্ট করে নিয়ে যাবেন। এটাও দেখাইছিলাম, এটাও ইন্দোনেশিয়ান অরিজিনাল ষোলো চ্যানেল ফার্স্ট মডেলের মিক্সচার। এটার মধ্যে চাইনিজ ভার্সন হয়, তো এটা অরিজিনালটা আপনারা পেয়ে যাবেন, ষোলো চব্বিশ দুটাই পেয়ে যাবেন। আর এদিকে মাইক্রোফোনের কেবল আছে পর্যাপ্ত, মাইক্রোফোনের পেসিং, মাইক্রোফোন বত্রিশশো, তারপরে একশো এক, বিভিন্ন ধরনের মাইক্রোফোনগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো আছে, এগুলোর জন্য আলাদা শর্ট ভিডিও দিব। তো ভাইয়ের নাম লেখা আছে মাইক্রোফোনগুলোতে, প্রতিটা মাইক্রোফোনেই তাদের নাম ব্র্যান্ডিং করা আছে।
এবং এই জায়গায় ওয়্যারলেস মাইক্রোফোন আছে বইয়ের, আর টোয়ার পেডিয়াম মাইক্রোফোন, মানে অনেকে ডেস্ক মাইক্রোফোন বলে, অরিজিনাল টোয়ার একদম নিউ মাইক্রোফোন, দুইটা প্রোগ্রাম ইউজ করছে, এটাও পেয়ে যাবেন। আর এই জায়গায় ইউনিট দেখতে পারবেন আপনারা এখন, পর্যাপ্ত ইউনিট আছে, শো ইউনিট, অরিজিনাল শো এর ইউনিটগুলো আছে, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কয়েল সহ। এই জায়গায় শো ইউনিট আছে দেড়শো পিস প্লাস, একশো ষাট পিস আছে show unit, original show unit. আপনাদের যার যে কয় পিস লাগবে সরাসরি যোগাযোগ করবেন। এগুলা যা শুধু আপনাদের দেখানোর জন্য টাঙ্গুলা খুলে দেখাইতেছি। অরিজিনাল ইউনিট, যারা অরিজিনাল শো ইউনিট খুঁজতেছেন, যাদের পঞ্চাশ পিস, একশো পিস, একশো বিশ পিস, দেড়শো পিস লাগবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। টাং আছে প্রায় পঁচিশ পিস, এর মধ্যে সব ইউনিট, বিভিন্ন ধরনের ইউনিট পেয়ে যাবেন। শো ইউনিট আছে পর্যাপ্ত এবং টোয়া ওমস ইউনিট আছে। এই জায়গায় টোয়া ওমস এবং শো ভোল্ট ইউনিটগুলো পেয়ে যাবেন। তো প্রতিটা টাং আনলোড করা হইতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গায় দেখতে পাচ্ছেন ইউনিট, সবগুলাই ভাইয়ের নাম লেখা আছে, অরিজিনাল ইউনিট, অরিজিনাল কয়েল সহ। যেহেতু প্রফেশনাল সাউন্ডের দোকান, লোকাল কোনো ইউনিট তারা ব্যবহার করে নাই, লোকাল কোনো কয়েলও ব্যবহার করা হয়নি। তো যাই হোক, পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সঙ্গেই যুক্ত থাকবেন। দেখতে পারতেছেন ইউনিট, প্রতিটা টাং খুলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই টাংগুলোর মধ্যে শুধু ইউনিট, শুধু ইউনিট দেখতে পারবেন। এখন ইউনিট দেখানোর পর বক্সগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ইউনিটগুলা এই জন্যই দেখাইতেছি, অনেক ভাই কল দিবেন, ভিডিও কলে দেখতে চাইবেন, ভাই ওই সময়টা আপাতত হাতে নাই, আপনারা ভিডিওতে দেখে আপনাদের যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে সরাসরি আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, যেটা যেটা আপনাদের পছন্দ, বা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। আর দু একটা দিন আমি বলবো ভিডিও কল না দিয়ে সরাসরি লোকেশনে আসলে সবচেয়ে ভালো হবে। আর যারা আসতে নাই পারবেন তারা আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, যদি থাকে ইনশাল্লাহ মালামাল পেয়ে যাবেন। পর্যাপ্ত ইউনিট আছে, এখন শুধু ইউনিটগুলাই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ইউনিট। ইউনিটগুলা এই জন্যই দেখাইতেছি কারণ এগুলা গোডাউনে রাখলে হয়তো ওইভাবে দেখানোর সুযোগ হবে না, এই জন্যই আপনারা দেখেন, আপনারা যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। এই বিশটা টাং আছে, বিশ পিস টাঙের ভিতর শুধু ইউনিটই পাবেন, এই জায়গায় ইউনিট ছাড়া আর কিছু নাই টাঙের ভিতর। তো আমি এই জন্যই দেখাইতেছি। আর আপনারা কোন ভাই কোথায় থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সাউন্ডের নাম সহ। আর অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন সাউন্ড প্রিয় ভাইরা, বিভিন্ন গ্রুপে, সাউন্ড সিস্টেম গ্রুপগুলোতে শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমেই অন্যান্য প্রিয় ভাইরা ভিডিওগুলো দেখতে পারবে, তারা উপকৃত হবে। তো এখন বক্সের পর্বে চলে আসি। বক্সগুলো আপনার অরিজিনাল ক্যাটালগে তৈরি করা, কিউ ফোর এর আপনার ফোর এর মাল, স্যান্ডেল স্পিকার দিয়ে রেডি করা, ফ্রেশ কন্ডিশন, স্যান্ডেল স্পিকার ফোর ফোর মাল, লাউডের জন্য সর্বোচ্চ ভালো, আপনারা নিতে পারেন। দুই পেয়ার আছে কিউ ফোর এর মডেল, পেস্টিং জ্যাকেট সহ, যেগুলো আনলোড করা হবে। এবং জেবিএল এর আছে দুই পেয়ার, এগুলোও দেখানোর চেষ্টা করব। এই জন্যই দেখাইতেছি যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন মালের কোয়ালিটিগুলা। তারপর যদি আপনাদের মনে ধরে সরাসরি চলে আসবেন। কিউ ফোর এর মাল এবং কিউ ফোর এর পর আপনাদের জেবিএল দেখানোর চেষ্টা করব। দুই পেয়ার কিউ ফোর আছে, দুই পেয়ার জেবিএল আছে। আপনাদের যার যে কয় পেয়ার লাগে নিতে পারবেন। মনিটর আছে এক পেয়ার। আর এছাড়াও আমাদের কাছে আগের লটের কিছু মালামাল আছে হিউজ পরিমাণ, এগুলাও নিতে পারবেন। তো কিউ ফোর দুই পেয়ার কমপ্লিট। এখন আমি আপনাদের কিউ ফোর এর পরে জেবিএল গুলা দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো এই জায়গায় জেবিএল আছে, জেবিএল এস আর এক্স সাতশো মডেল অরিজিনাল আছে এক পেয়ার, হোয়াইট ম্যাগনেট এক ছিদ্র। আরেক পেয়ার আছে জেবিএল এর অরিজিনাল ক্যাটালগে তৈরি করা আর সিএবি স্পিকার দিয়ে। তো দুই পেয়ার জেবিএল এর মধ্যে এক পেয়ার জেবিএল অরিজিনাল, আরেক পেয়ার হলো আপনার জেবিএল এর অরিজিনাল ক্যাটালগে তৈরি করা আর সিএবি স্পিকার দিয়ে। তো জেবিএল গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি যা শুধু দেখানোর জন্য আপনাদের একটু চেষ্টা করতেছি, যাতে করে এই দু একদিনের মধ্যে ভিডিও কলে আপনারা দেখতে চাইলে প্যারা হয়ে যাব, এই জন্য ভিডিওটা দেখাইতেছি। তো যাদের প্রয়োজন সরাসরি আসবেন। আমি মোটামুটি ভিডিও শেষ প্রান্তে এসে পড়ছি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ডেডিকেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। এই চার পেয়ার মাল আনলোড করা হয়েছে, সাথে মনিটর আছে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর যে টাঙ্গুলা দেখতেছেন সবগুলোই আপনাদের আনলোড করে দেখাইছি। এই টাঙ্গুলার ভিতরে ইউনিট আছে পর্যাপ্ত পরিমাণ, এবং এমজেপি মিক্সচার আপনাদের দেখাইছি চব্বিশ চ্যানেল, আর এমজি চব্বিশ এটা বিক্রি হয়ে গেছে নামানোর সঙ্গে সঙ্গে মনিটরে দেখাইছি, যা যা সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওতে কোনো কথা আপনাদের কষ্ট দিয়ে থাকি নিজ গুণে ক্ষমা করে দিবেন, কারণ মুখে মধু ফালায়া কোনো মাল বিক্রি করতে চাই না, যেটা জেনুইন বইলে বিক্রি করি। আর এটাই হলো আমাদের সিস্টেম, যেটা যেমন তেমন বলে বিক্রি করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেগুলার ভিডিওগুলো দেখতে চাইলে সরাসরি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।